আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি খুলনা খালিশপুর থেকে ঢাকায় এঙ্গেজমেন্টের একটা প্রোগ্রামে যাচ্ছি। সাথে যাচ্ছে এই যে আমাদের লিটু ভাই আছে, সাথে দেখায় আপনাদের, এই যে লিটু ভাই আছে সাথে, ঠিক আছে, সাথে লিটু ভাই আছে। তো আজকে ওই এঙ্গেজমেন্টের প্রোগ্রাম, আহামরি কিছু না, এখান থেকে ঢাকায় যাব, ঠিক আছে। এই একটা গাড়ি আছে এখান থেকে, ওইখান থেকে আরও সৈয়দপুর থেকে লোক আসবে, তো ওইখান থেকে ডাইরেক্ট চলে আসবে। তো ভিডিওটা খুবই মজার হতে চলেছে। আমরা এখান থেকে খুলনা থেকে ঢাকায় কিভাবে যাচ্ছি, কি কি করছি, আসলে কিভাবে যাচ্ছি, কি এই গাড়িতে উঠবো আর ঢাকায় নামবো, হয়তো মাঝখানে এক দুই জায়গায় যদি নামতেও পারি, কোনো ঠিক নাই, এটাই আর কি। আর ওখানে নেমে আসলে সন্ধ্যার সময় প্রোগ্রাম, তো তো আমাদের একটু প্ল্যান আছে একটু মার্কেট টার্কেট যাওয়ার, তো সেগুলোও আপনাদেরকে দেখাবো। ব্লগটা খুবই মজার হতে চলেছে, সাথেই থাকুন কেমন। এই যে এগুলো নিয়ে যাচ্ছি আমরা সবাই, এই যে এই ফল আছে, ওই ভিতরে আরও গিফট টিফট, এই যে লিটু ভাইয়ের দায়িত্ব পড়েছে সব কিছু সেট করার। আর লিটু ভাইয়ের পাশে থাকবে, লিটু ভাই যদি খেয়ে টেয়ে নেয় তাহলে কিন্তু কিছু করার নাই। ও ভাই কি খায়, খিদা টিদা লাগলে খাইয়ে নেবেন নাকি?
হ্যাঁ, তা কি করবো আর?
হ্যাঁ কি করবেন?
হ্যাঁ,
এই যে আমাদের মাঝে আর অনেক প্রোগ্রাম হয়েছে, কিন্তু ব্যস্ততার কারণে আসলে লিটু ভাই ছিল না, সেই প্রোগ্রামগুলোতে লিটু ভাই ছিল না, যার কারণে ব্লগ করা হয়নি।
ফ্রুট খায় না বসে
এখন সামনে আরও অনেক প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ সব ব্লগ আপনাদেরকে দেখাবো। আর কিছুদিন পরেই আবার রংপুর যাব। লিটু ভাই, আমি রংপুর চলে যাতে লিটু ভাই মোট কয়টা প্রোগ্রাম করবেন একা একা? চারটা প্রোগ্রাম করবেন একা একা। তো লিটু ভাই ব্লগ করবে না, তা সেই চারটা প্রোগ্রাম তো আর দেখাতে পারবো না। এই যে সবাই নিয়ে যাচ্ছি,
পিছনে, এই পিছনে থাকলে
আমাদের সিস্টেম মিস্টেম করে সব কিছু রাখা শেষ। এই যে ওই যে দেখেন সব সিস্টেম মিস্টেম করে রাখা শেষ। কিছুক্ষণের মধ্যেই আমরা এখন রওনা দেব, সাথেই থাকুন।
तो आ गया
বন্ধুরা অবশেষে এসে পৌঁছেছি। আমরা ছটার সময় রওনা দিছি, এখন বাজে কয়টা ভাই?
चनाचूर, अब बासी मिठाई खिला रहा था, नहीं मंगा था।
প্রায় প্রায় তিনটা, তিনটা প্রায় তিনটা আড়াইটার সময় বাসার সামনে এসে দাঁড়াইছি।
अभी जाके देखिए कोई बासी मिठाई मंगाया होगा, चनाचूर मंगाया होगा।
মনে করেন সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকা খুলনা থেকে যে ঢাকায় ঢোকার যে রোডটা, সেই রোড পর্যন্ত চলে আসছিলাম। ওইখান থেকে যে জ্যাম বাঁধিয়েছে ভাই,
सदुरा तो वहां गया इसी के लिए, सोचा कि आपको भी वहीं खिला देंगे फ्री का, मगर आपका किस्मत में नहीं था,
সেই জ্যামের মধ্যে মনে করেন চার ঘন্টা লাগিয়েছে এই পর্যন্ত আসতে, বুঝলেন, চার পাঁচ ঘন্টা ওই জ্যামের জন্য লাগিয়েছে।
नहीं गया वो इसी के लिए।
তো আসছে এই যে বসে রেস্ট নিচ্ছে, এই যে লিটু ভাই বসে রেস্ট নিচ্ছে।
चलिए भाई, लोग खाना लाके लगा यहाँ।
হুম আসলে ওই যে অবস্থা হয়েছিল সেই অবস্থায় আসলে নাস্তা আর হয় নাই, ঠিক আছে। মাঝখানে একটু আমরা কি খাইলাম, সবজি রোল ছিল না, সবজি চিকেন মিক্স করা একটা রোল ছিল, তো ওটা রাস্তা মানে রানিংয়ের অবস্থায় নিয়ে খাইছি তো এই জন্যে। আর এই যে আমাদের ড্রাইভার ভাই কোনো জায়গায় ব্রেক দেয়নি, ঠিক ওই যে বসে আছে, কোনো জায়গায় ব্রেক দেয়নি আমাদের, আমাদের কোনো জায়গায় ব্রেক দেয়নি, যার কারণে আর আপনাদেরকে কোনো কিছু করাও হয়নি।
কিন্তু একটু স্লো কর।
ওই গাড়িতে বসছি, একদম সোজা এখানে এসে নামছি। তো সাথেই থাকুন, এখন মনে হয় দুপুরে খাওয়া দাওয়া দেবে, খাওয়া দাওয়া করে নেবো। সন্ধ্যার সময় প্রোগ্রাম তো সব কিছু দেখাবে না, সাথেই থাকুন।
এক জায়গায় রাখবো নাকি এগুলো? এক জায়গায় করে দেই।
এক জায়গায় করতে হবে।
साड़ी जो मांग रही, साड़ी मांग रही है।
তোমরা কি কাকে গিফট?
গিফট কোথায়? কিছু আছে, গিফট আছে, তুমি দিতে ওটাতে গিফট আছে তোমার বিয়ে।
আরে ওইটাতে কি কার কি গিফট?
লিটু ভাই এখন চুপচাপ করে বসে আছে। লিটু ভাই, হুম বলেন, কিছু বলবেন আপনি? আজকে যে এই আস্তে আস্তে এই যে দেরি হলো, হ্যাঁ আসি কিন্তু প্রথম আমি ঢাকায়, ঢাকা আসার পর কিন্তু এই প্রথম এত জ্যাম পাইছি, এত জ্যাম আমরা দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখছো আসলে আসলে।
হঠাৎ আজকে অনেক জ্যাম। শুক্রবার ছিল, আমরা ভাবলাম যে শুক্রবারের দিন জ্যাম কম হবে, কিন্তু আজকে জ্যামটা একটু বেশি হয়েছে, তাই না? হুম লিটু ভাইয়ের খিদা লেগে গেছে, দেখি প্যাটটা একটু। লিটু ভাইয়ের প্যাট দেখছেন? প্যাট কিন্তু দেওয়া যায় না লিটু ভাই, লিটু ভাই খেতে লাগছে। লিটু ভাই এই খিদা, এই যে প্যাটে ইঁদুর লাফাচ্ছে, উনিও লাফাচ্ছে। এই যে কি খিদা লাগেনি ভাই? লাগে নাই?
আর একটু দেখি, আমি একটু কাজে আমি আছি, আমার তো এই সময় দেখি দেখি আর
আরে কয়টার সময় হবে সেটা শোনেন, এখন পার্লারে পাঠাবে, এখান থেকে যাইতে কতটুকু সময় লাগবে এটা শুনলেই হচ্ছে। তো মার্কেটে মার্কেটে যাবো কি যাবো না এটার কোনো ঠিক নাই, কারণ যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে। আগে শুনবো প্রোগ্রাম কয়টার দিকে শুরু হবে, আমাদের এখান থেকে যেতে কতটুকু সময় লাগবে আর কতটুকু আসতে সময় লাগবে, এটা ভেবেচিন্তে তারপর সিদ্ধান্ত নেব মার্কেটে যাবো কি না। মার্কেটে গেলে আপনাদেরকে জানাবো, কেমন? মানে আপনারা তো দেখতেই পারবেন, আর সাথেই থাকুন।
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমাদের খাবার চলে আসছে। এই যে সকালে তো আমরা আসিনি নাস্তা, তাই নাস্তার সাথে এই যে নেহারি আর এই যে দুপুরে খাবার ভাত মাংস এই নিয়ে বসছি দুটো একসাথে।
হুম, নেন নেন, নিয়ে নেন দুইটা একসাথে।
এখন সকালের নাস্তা আর দুপুরে খাবার একসাথে করব। কি ভাই, হ্যাঁ একটু এদিক তাকায় বলেন কি ভাই? এখন আর কিছু করবে না, লিটু ভাই চালু হয়ে গেছে খাওয়ার জন্যে, আমি এখন চালু হয়ে যাব খাওয়ার জন্য।
এখন দেখেন স্পেশাল নেহারি খায়, হ্যাঁ, ঘুম দেশে দুইজন, হ্যাঁ, আবার বাইরেও গেছিল।
হ্যাঁ তো কী করবো, নেহারি আমাকে এই জায়গাতে নেহারি বলতে গরুর পায়ারে মনে করেন নেহারি, বাস্তবে নেহারি তো মনে করেন যে টাইপের হয় অ্যাকচুয়ালি সেই নেহারিটা আজকে ছিল। আমাদের ওইখানে তো আর ওইভাবে নেহারি রান্না হয় না। পেশাওয়ারে যেরকম, পাকিস্তানের পেশাওয়ারে যেরকম নেহারি দেখায় একদম প্রায় সেম সেই টাইপের, সেই স্বাদ না?
সেই স্বাদ। হুম।
ঠিক আছে, আমরা তো ওই তরকারি খাইনি, শুধু দুইটা আর দু পিস আলু নিয়েছিলাম, আমরা নেহারি দিয়ে ভাতও খাইছি, রুটিও খাইছি।
মাংস খাওয়া নাই? না, আমি মাংসও খাইছি।
না
আমি তো খালি ঝোল ঝোল খাইছি, ঝোল।
না নেহা হ্যাঁ উনি খালি ঝোল খাইছে পরে আমি একটু।
স্বাদের এত স্বাদ হয়েছে।
হ্যাঁ নেহারির মেন জিনিস তো ওইটাই ভাই।
হুম, সেই স্বাদ।
হ্যাঁ আমরা মার্কেটে গেছিলাম, একটু আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে ভাই জ্যাকেট কিনছে নতুন একটা, তারপর ওই এই কিনছে আপনার কি বলে কম্বল কিনছে।
কম্বল।
লিটু ভাই মোবাইলে কথা বলছিল তো এই জন্য নিয়ে যেতে পারিনি। এখন একটু বাইর হবো, বের হলে লিটু ভাই নিয়ে যাবো, একটু ঘুরে ফেরা তখন দেখাবো না আপনাদের। বাইরে রান্না বান্না হচ্ছে সেগুলো দেখাবো। এখন একটু রেস্ট নিচ্ছি তো একটু রেস্ট নিয়ে নিই। ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটা কিন্তু খুবই মজার হতে চলছে।
হুম।
এই যে বন্ধুরা রান্না হচ্ছে ইসের, এ কি বাসমতি চাল কি, এ কি এ কি জর্দা রান্না করতেছেন? হ্যাঁ এটা কি জর্দা?
হ্যাঁ হ্যাঁ, লাল ভাত।
এই যে বাসমতি জর্দা রান্না হচ্ছে, ওদিকে আরো অনেক কিছু রান্না বান্না হচ্ছে, ওই ওদিকে কাজ চলছে।
ওই ডাকনাটা খুললা ওর ওর চিহ্ন কাচ্চি বিরিয়ানির চিহ্ন।
এই যে কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে এখানে।
ডাকনাটা খুললা, হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
এই যে এর মধ্যে এখন দম দেওয়া হবে। লিটু ভাই পর্যবেক্ষণ করছে। হুম এই রান্না বান্না হচ্ছে। এই যে এদিকে আর কি রান্না হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। এটা হলো রোস্ট, রোস্ট রান্না হবে, রোস্ট, এটা রোস্ট রান্না হবে। হুম হুম এই যে বন্ধুরা আমরা আসছি এই বাড়িতে, এই বাড়িতে অনুষ্ঠান হবে, এই বাড়ির ভিতরে অনুষ্ঠান হবে, ঠিক আছে। আর এই পাশেই রান্না বান্না হচ্ছে। আর আমাদের থাকার জন্য ওই যে দেখেছেন না, ওই যে হলুদ গেট, ওই হলুদ গেটের ভিতরে আমাদের থাকার ব্যবস্থা আছে। অবশ্য আমরা রাত্রেবেলায় আজকে চলে যাব।
তারপর রেস্টের জন্য দিছে। চলুন এবার আমরা মার্কেটের দিক যাই। এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে, লিটু ভাই আর আমি যাই, আপনাদেরকে দেখাই একটু মার্কেট কেমন।
দাও মোবাইল নিয়ে আটা দেয় না।
চলেন। এই দেখুন বন্ধুরা জ্যাম, কি পরিমাণে জ্যাম, কোন জায়গা থেকে আমরা হেঁটে যাচ্ছি। এই পাশে মার্কেট, এই পাশে অটো জ্যাম, আর আমরা এই গলির ভিতর থেকে হেঁটে যাচ্ছি, এক চান্সে এরকম দাম করে হেঁটে যাচ্ছি। এখন দেখি লিটু ভাই কিছু নেবেন না কি? কিছু নেবেন ভাই?
না কি তাই দেখতে এলাম।
কিছু নেবেন না? খালি দেখতে আইছেন আপনি?
হ্যাঁ
এ তাহলে তো দেখা যায় না।
দেখা যাবে না।
কিছু নেবেন না? আমরা তো কই বাকরখানি বন্ধুরা, এই হলো ঢাকার ঐতিহ্য। ভাই ভাই আপনারা কি বলেন এটারে? বাকরখানি না? এই যে বানাচ্ছে এই দেখুন
বাকর কানি।
বাকরখানি।
হ্যাঁ এই যাবে নিতে ওখান থেকে, এখান থেকে না দিলে এই যে,
এখান থেকে ধরলে তারও লাইট এন্টি লাইট তো।
আরে এই যে এন্টি ওই,
এ খুলনা নিয়ে যাইতে যাইতে নরম হয়ে যাবে না?
এক মাসে কে আইবেন কিছুই না, এক মাসে কে আইবেন?
হ্যাঁ,
আরে দাঁড়া, এক মাস আগে খাবার তুমি তো কৌটা নিতে হবে তাই না? কৌটা নিতে হবে না? হ্যাঁ এই কৌটা নিতে হবে, এটা বুঝতে হবে
ঠান্ডার সময় আমি যেই জানতাম যে আমরা যেখানে আসতেছি কাছে ধারে পাই তো কোটা মোটা একটা নিয়ে আস।
না। তুমি জানবা জানবা না কেমনি? তুমি তো আসতেই চাইছিলে না এখন।
আমার শরীর অসুস্থ ছিল সেই জন্য আসতেছি।
এই
এটা সুলো
না, তুমি চিনি আলা দুই একটা খাইয়ে দেখো, তারা না তোমার বোর জন্য নেবা।
না, আমি খাই না, আমার বউটা খায়।
আগে নিজে খাইতে হবে।
আরে নিয়ে গেলাম না একবার আপনার সাথে আইসে, হাফ কেজি নিয়ে গেছিলাম, ওই সময় আসছিলাম এসে। বন্ধুরা বাকরখানি দেখলাম কিন্তু নিলাম না, ঠান্ডার সময় তো খুলনায় নিয়ে যাইতে যাইতে কিন্তু সেটা নরম হয়ে যাবে। যদি কোনো প্লাস্টিকের কৌটা টোটা থাকতো তাহলে না অসুবিধা হইতো না। কারণ তো টিনের কৌটা, হ্যাঁ টিনের কৌটা প্লাস্টিকের কৌটা হইলে হলো, মানে বাতাস না গেলে হইতো।
টিনের কৌটা, হ্যাঁ
যেহেতু ঠান্ডার সময় এখন নিলে মানে নরম হয়ে যাবে, পরে খায় কিন্তু মজা পাওয়া যাবে না, এই জন্যে নিলাম না।
নরমার সম্ভাবনা সম্ভাবনা আছে
আর যদি জানতাম যে ধারে কাছে মানে আমরা যেখানে আসতেছি, মানে আমরা যেখানে আসছি তার পাশেই তো এটা বিক্রি হচ্ছে, তাহলে নিতাম।
ঘরের জন্য নিতাম।
হ্যাঁ ঘরের জন্য আপনাকে ভাবি তো খায় খুব, কয় ঢাকায় গেছো বাকরখানি নিয়ে আসো না কেন, তাই নাকি লিটু ভাই?
হ্যাঁ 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 এই জন্য তো ঘরের জন্য।
হ্যাঁ আপনার গিন আপনার আপনার গিন্নি কয় না?
না গিন্নি কবে কি গিন্নি নিলেই খাবে, না নিলে তো খাবে না।
এখন আমরা চা খাবো, এই লিটু ভাই চা নিছে।
গুড়ের চা খান আগে, দেন কত জিনিস আছে উপরে কাইটিয়া দেন, দেখা দেখবে।
হ্যাঁ গুড়ের চা,
গুড়ের চা, চা খানা
এই যে বন্ধুরা চা নিছে, এই গুড়ের।
গুড়ের চা।
হুম হ্যাপি। লিটু ভাইয়ের কেমন লাগছে? হুম মিরু ভাই
হ্যাঁ ঠিক আছে,
গুড়ের চা খাইছেন এর আগে পরে?
বাসায় খাইছি।
আমিও তো বাসায় খাইছি, বাইরে পাওয়া যায় তা তো জানতাম না। বাইরে যে গুড়ের চা পাওয়া যায় জানতাম না, আজকে দেখলাম। এটা হলো এ কি ভাই ভুড়ির কাবাব, এটা ভুড়ির কাবাব এটা।
মটতিল্লি খিরি, গরুর চপ, মুরগির চপ, মগজ।
বন্ধুরা কাজ শুরু হয়ে গেছে এই দেখেন, ঠিক আছে? কিন্তু কাজ তো শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখন নয়টা বেজে গিয়েছে। কখন কাজ মানে শুরু বলতে কি, জাস্ট এখন কেবল সিগন্যাল নিছি। এখন কখন এই মনে করেন যে কাজ শুরু হবে শেষ হবে। এখানে দাঁড়ায় আছি আপনার যে ওরা জিনিসপত্র নিয়ে উঠবে তো তাই দাঁড়ায় রয়েছে। এই জিনিসপত্র ওঠানাটা নিয়ে তারপর কাজ শুরু হবে কখন, কখন খাওয়া দাওয়া করবো, কখন রওনা দেবো, কখন বাসায় পৌঁছাবো। তার অস্থির অস্থির একটু ঘুমাই গেছিলাম, লিটু ভাই পাঁচ মিনিট ঘুমাইছি, লিটু ভাই যায় কাঁচা ঘুমে উঠে দিছে। এমন মেজাজটা খারাপ হয়েছে ভাই কি বলবো। দেখি এখন কতদূর কি হয়, থাকেন সাথেই থাকেন, এখন কাজ শেষ করি তারপর আবার দেখা হচ্ছে। আসেন আসেন, এক একজন করে আসেন।
এক একজন আসে না, আস্তে আস্তে। হ্যাঁ এই যে যাও যাও যাও, উপর যাও, ওইখানে যাই দাঁড়াও।
না বাবু বাবু সরো, সামনেতে সরো বাবু, সরো সামনেতে সরো বাবু।
আবার আসো, ওইখানে যাই দাঁড়াও, ওইখানে যাই দাঁড়াও,
হ্যাঁ ওই গেটের এখানে দাঁড়াও, গেটের ওইখানে, গেটের এখানে দাঁড়াও। হ্যাঁ যান যান যান, আপনারা যান, এক একজন এক একজন যান, এক একজন যান, এক একজন যান।
গেটের ওইখানে যাই দাঁড়ান। এক একজন যান, এক একজন যান, আস্তে আস্তে, এক একজন যান, এক একজন যান।
গেটের এখানে দাঁড়ান, যাই গেটের এখানে দাঁড়ান।
হ্যাঁ আচ্ছা যান, আগে আস্তে আস্তে যান, আগে আস্তে আস্তে যান, এক একজন ওঠেন।
ভালো হচ্ছে না তো, এখানে জাম পাইতে গেলে তো ভালো হবে না।
আস্তে দাঁড়ান, এক একজন করে নিয়ে নিই, আস্তে আস্তে এক একজন আসবে।
হ্যাঁ যান,
ওখানে দাঁড়ায় থাকো, ওখানে দাঁড়ায় থাকবা।
এক একজন করে আসুন।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। নিয়ে দাঁড়ায় থাকো ওখানে। ভিডিও ফুল চলে আর যা করতে যা ছুটকি।
ফুল মারবে।
বাপ ঠিক লেগে
ছিড়ো ছিড়ো पड़ेगा तो রেডি রেডি मिठाई दीजिए ना, कदम मिठाई दे दीजिए प्लीज। मैं रेडी।
হুম রে।
আসেন, সুস্বাগতম। आगे बहने आइए,
आइए पधारिए।
वो कीजिए।
ए जल्दी जल्दी सामान।
अरे আমার বাচ্চা আসছে, আসো আসো আসো।
चलो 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 चलो।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে আস্তে আস্তে, থুয়েন না থুয়েন না থুয়েন না,
বাবু রাখো রাখো, এক একজন করে রাখি, একজন এক একজন করে রাখি। হুম, কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখুন, এই হচ্ছে আপনার মানে মাংনি এঙ্গেজমেন্ট, মাংনি যাই বলেন না কেন, এই হচ্ছে। আপু আসেন, চলে আসেন আপু, চলে আসেন আপু, চলে আসেন, চলে আসেন আপু।
স্লিপ করতে সময় লাগবে না, স্লিপ করলে একদম দাঁত মুখ সব ভাঙে যাবে।
আর যাও না বেটা, আর যাও না।
সবাই
এই যান বসে।
টিস্যুটা একটু নিচে রাখি, টিস্যুটা।
ওকে, সবাই সামনে দেখবো, সবাই সবাই কাইন্ডলি সবাই ক্যামেরা দেখবো, সবাই ক্যামেরা দেখবো। আপু একটু ক্যামেরা দেখবো, স্ক্রিন ক্যামেরা দেখবো।
সোমা পার ই আরিফ আর রবি আসবে, হ্যাঁ এখানে তাকে দিও, এখানে আসবে। কই ওরা? আরিফ আর রবি বলা দিয়ে আর আরিফ ফোন দাও।
আমরা এই যে এখান থেকে গুড়ের চা খেয়ে গেছিলাম, গুড়ের চা ভালো লেগেছে তাই আবার আসছি। আর এই যে দেখে, একে দেখে রাখুন, এ হলো এক সময় আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, এখন তো ঢাকায় এসে খুব বড় একজন সিনেমাটোগ্রাফার হয়েছে, এডিটর, ফটোগ্রাফি সবই করে, ইভেন্ট ম্যানেজমেন্টের কাজও করে। এখন আমার চেয়ে অনেক বড় উঁচু লেভেলে আছে। সে শুনছে আমি আসছি তাই চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। আসলে সে যে আমার সাথে আসল আসলে সে যে দেখা করতে আসছে এটাই অনেক বড় বিষয়। সে শুনছে আমি আসছি, তারে ফোন দিছি, সে ইভেন্টে ছিল, ইভেন্ট ছেড়ে চলে আসছে। এবং প্লাস আর একটা নেক্সট মানে একটা ইভেন্টে ছিল, সেই ইভেন্ট তো ছেড়ে আসছে, পরে আবার একটা ইভেন্ট ছিল সেটাও ক্যান্সেল করে মানে আরেকজনকে দিয়ে সে আসছে আমার সাথে দেখা করতে। এটাই অনেক বড় একটা বিষয় যে সে দেখা করতে আসছে।
বাবা তুমি আমার ভাই, তুমি আমার গুরু, আমার গুরুর কাছে আমি আসবো না, আমি কার কাছে যাব?
হ্যাঁ, দোয়া করি, দোয়া, ঠিক আছে, দোয়া করি তুমি আরো উপরে যাও, আরো বড় হও, এটাই হলো আমার কামনা। আমাদের মোটামুটি প্রোগ্রাম শেষ, এখন আমরা খেতে বসে গেছি। এই যে লিটু ভাই বসে গেছে, এই যে আমার ছোট ভাই বসে গেছে, কিন্তু ড্রাইভার সাহেব বসবে না, উনি খালি কি খাচ্ছেন বুড়ানি,
খাওয়া শেষ,
ওনার খাওয়া শেষ,
ভাইয়ের নাকি পেটে সমস্যা হয়েছে, ভাইয়ের পেটে সমস্যা হয়েছে।
পেটে সমস্যা হয়েছে তাই হ্যাঁ ঢেলে দেবেন। এই হলো অবস্থা, উনি খাবে না। এই লিটু ভাই বসছে, আমরা সবাই বসছি, খাওয়া দাওয়া করে কি রওনা দেবো নাকি? এখন এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসবো। এই যে আসছে বাসমতি চাইলের বিরিয়ানি।
ভাই আপনি আপনি তো আসতে পারেন না।
অনেক টাকা বেশি মারে। আমি আমার পেজে, আমাকে যে কোম্পানি পেজ না দুই হাজার ষাট, এটা তিন ডলার করে আমার পার ডে।
ড্রাইভার সাহেব রিস্ক নিচ্ছে না, সিস্টেমে যাচ্ছে, ঠিক আছে।
বন্ধুরা আমাদের কাজ শেষ, আমরা গাড়িতে উঠে গিয়েছি, মেলা দূর চলেও আসছি, পদ্মা সেতুর কাছাকাছি। কিন্তু যে কুয়াশা আপনারা একবার দেখেন, ঠিক আছে? একটা সিন তো আপনাদের দেখাইলাম না, এখন তো আরো এই গাড়ির পেছন পেছন আমরা যাচ্ছি, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না। সাথে থাকুন, পদ্মা সেতুতে দেখাচ্ছি কিরকম কুয়াশা হয়, ভিডিওর কিন্তু সাথেই থাকুন। আর এই যে আর এই যে আমাদের ড্রাইভার সাহেব কোনো রিস্ক টিক্স নিচ্ছে না, ঠিক আছে, আরামসে রিল্যাক্স হয়ে গাড়ির পেছনে যাচ্ছে। যাক ভালো, আমাদের ড্রাইভার সাহেব খুব দায়িত্বশীল একটা লোক, এই হলো বিষয়। আজকে সারাদিন আমরা ছিলাম, খুব দায়িত্বশীল একটা লোক, খুব সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
দেখেন ভাই সামনে কি কুয়াশা দেয়।
এই যে আমরা পদ্মা সেতু টোলে চলে আসছি, এখানে তো আপাতত ভালো লাইট আছে, এখন দেখি সামনে যেয়ে কি হয়।
হ্যালো ভাই,
এই দেখুন বন্ধুরা কুয়াশা, কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু না, রাস্তা কই তাই তো বুঝতেছি না।
রাস্তা কই?
হ্যাঁ রাস্তাটা না, এবার প্রাইভেটের লেজ ধরে চলেন কি করবে, প্রাইভেট কুয়াশা কাটতে পারবে না তাই তো।
ওই যে ভাই, ওর ল্যাব দেখতে পাইছি ভাই। না প্রাইভেট না ভাই, প্রাইভেটের পিছন থাকলে কি না না প্রাইভেটের পিছন থাকলে তো মনে করেন ভাই খুলনা পৌঁছাতে রাত ফজর আজান দেবে। সিস্টেমে যেতে হবে ভাই, আর পরিবহনের বীজ ধরতে হবে।
কি কুয়াশা বন্ধুরা দেখুন একবার, মানে একটা গাড়ি সরলে আপনি দেখেন শুধু কি কুয়াশা পড়ছে, একবার দেখুন কুয়াশা,
অবস্থা ভয়ঙ্কর অবস্থা।
খুবই ভয়ঙ্কর অবস্থায় আছি আমরা।
এই জায়গাটা।